আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে পঞ্চম অধ্যায় জীবনাদর্শ এই অধ্যায়টির একশো ষোলো পৃষ্ঠা দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই একশো ষোলো পৃষ্ঠায় দলগত কাজটিতে বলা হচ্ছে শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধৈর্য, সহিষ্ণুতা, ত্যাগ, তিতিক্ষা, আমানতদারিতা প্রভৃতি গুণাবলী সম্পর্কে আলোচনা করবে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই দলগত কাজটিতে বলা হচ্ছে তোমাদেরকে কয়েকটি দলে বিভক্ত হতে হবে। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধৈর্য, সহিষ্ণুতা, ত্যাগ, তিতিক্ষা, আমানতদারিতা প্রভৃতি গুণাবলী সম্পর্কে আলোচনা করতে হবে। তোমরা কিভাবে এই দলগত কাজটিকে সমাধান করবে আমি তোমাদেরকে তা একটি নমুনার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এই দলগত কাজটির সমাধানটিকে লিখে নিয়েছি। এখানে দলগত কাজটির সমাধানটি হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ধৈর্য, সহিষ্ণুতা, ত্যাগ, তিতিক্ষা, আমানতদারিতা প্রভৃতি গুণাবলীর এক মূর্ত প্রতীক। তিনি হলেন সমস্ত ভালো গুণাবলীর আধার। আলোচ্য পাঠ থেকে জানতে পারি যে কাফিররা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচণ্ড নির্যাতন করতেন, তবুও তিনি ধৈর্য ধারণ করে ইসলামের দাওয়াত চালিয়ে যান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মানবজাতির জন্য পরম আদর্শ। কাফিরদের অমানবিক নির্যাতনের পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত থেকে নিজেকে বিরত রাখেননি। বরং তায়েফের ঘটনা আমরা সবাই জানি। তায়েফে কাফিররা তাকে পাথর নিক্ষেপ করে, ফলে শরীর থেকে প্রচণ্ড রক্ত ঝরে। তারপরেও তিনি ধৈর্য হারা হননি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানতদারিতার ক্ষেত্রেও ছিলেন পরম আদর্শ। অন্যের গচ্ছিত আমানত রক্ষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সদা সচেষ্ট ও যত্নবান। সত্যবাদিতা ও আমানতদারিতার জন্য তাকে আল আমিন বা বিশ্বাসী বলে ডাকা হতো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধৈর্য, সহিষ্ণুতা, ত্যাগ, তিতিক্ষা, আমানতদারিতা ইত্যাদি গুণাবলী সম্পর্কে কিভাবে আলোচনা করতে পারো। এরপরে তোমাদেরকে এই দলগত কাজটির নিচে বলা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন থেকে আমাদের শিক্ষণীয়। এখানে তোমাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন থেকে আমাদের শিক্ষণীয়গুলো দেখানো হয়েছে। এখানে প্রথমে বলা হচ্ছে সকলের মাঝে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া। এরপরে বলা হচ্ছে আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, একথা মনে প্রাণে বিশ্বাস করা। বিপদে আপদে সর্বদা ধৈর্য ধারণ করা, ইসলামের প্রচার ও প্রসারে কষ্ট ও ত্যাগ স্বীকার করা। এরপরে হচ্ছে শত্রু হলেও তার আমানত রক্ষা করা। এরপরে হচ্ছে নামাজ আমাদের জন্য মহান আল্লাহর উপহার, তাই ওয়াক্ত মতো নামাজ আদায় করা। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে মাথা খাটিয়ে লেখো আরও কি শিক্ষণীয় আছে। তাহলে উপরে তোমাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন থেকে আমাদের শিক্ষণীয়গুলো দেওয়া হয়েছিল। আর এখানে তোমাদেরকে বলা হচ্ছে মাথা খাটিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন থেকে আমাদের আরও কী কী শিক্ষণীয় আছে তা তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন থেকে আমাদের শিক্ষণীয়গুলো আরও হচ্ছে বিপদে আপদে আল্লাহর উপর ভরসা করব, আল্লাহর সকল বান্দাদের ভালোবাসব, ইসলামের স্বার্থে সকল পার্থিব বিষয় ত্যাগ করব, সকল অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের পরও আল্লাহর উপর অটল থাকব। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।